সব বাবা মার কথা বলছি, ওনারা আসলে সবসময় মনে করে আমার ছেলে আমার জন্য অনেক করছে, আমার মেয়েটা আমার জন্য জীবন দিয়ে দিচ্ছে।
বাংলাদেশের জনপ্রিয় মডেল অভিনেতা আদিলহোসেননোবেল এক সময় টেলিভিশনের পর্দায়, বিজ্ঞাপনের মডেলিংয়ে, নাটকে তার উপস্থিতি মানেই ছিল এক অন্যরকম আবেদন, এক অন্যরকম ছোঁয়া। আজ সেই নোবেল বলছেন জীবনের অন্য গল্প। মিডিয়ার ঝলকানির বাইরে একজন বাবা, একজন স্বামী, একজন দায়িত্ববান মানুষ হিসেবে তার বাস্তব জীবন কেমন, সেই গল্পই আমরা শুনব আজ। সহধর্মিণী শম্পা আর দুই সন্তান, মেয়ে নামিরা ও ছেলে জোনায়েদ। দুজনেই ছোটবেলা থেকেই দেশের বাইরে, পড়াশোনা আর পরে চাকরির জন্য বিদেশেই জীবনের বড় সময় কাটাচ্ছে। নোবেল স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, যে বয়সে আমি প্রতিদিন পরিবারের সাথে এক টেবিলে খেতাম, ঘুম থেকে উঠে মা বাবার হাতে সাজানো খাবার পেতাম, সেই বয়সে আমার ছেলেমেয়েরা নিজেরাই সব সামলায়, নিজেদের রান্না, পড়াশোনা, জীবন সব একা। এই কথাগুলো বলার সময় তার চোখে যেন লুকানো থাকে অজস্র ভালোবাসা আর একটু না পারার আফসোস। নোবেল আরও বলেন, ওদের কষ্ট আমি বুঝি, আমি হয়তো দূর থেকে শুধু একটু সাপোর্ট দিতে পারি, কিন্তু আসলে ওরা নিজেদের ভবিষ্যতের জন্য নিজেরাই যুদ্ধ করছে। এই এক মুহূর্তেই যেন আমরা অন্য এক নোবেলকে দেখি, যিনি শুধু মডেল নয়, একজন হৃদয়বান বাবা। মাছরাঙ্গা টেলিভিশনের সাম্প্রতিক পডকাস্টে নোবেল আরও বলেন, এখন মিডিয়াতে আগের মতো সময় দিতে পারেন না। নিজের পেশাগত দায়িত্ব, কাজের চাপ আর পরিবারের টানাপোড়েন সব মিলিয়ে সময়টা অন্যভাবে কেটে যাচ্ছে। তবুও তার কণ্ঠে কৃতজ্ঞতা, নিজের অর্জন, পরিবার, ভালোবাসা সবকিছু নিয়েই তিনি সন্তুষ্ট। আজ হয়তো তাকে আগের মতো বিজ্ঞাপন, নাটকে তেমন দেখা যায় না, কিন্তু একজন আদর্শ মানুষ হিসেবে, একজন সফল বাবা হিসেবে আদিলহোসেননোবেল এখনও কোটি মানুষের ভালোবাসার জায়গায় আছেন। তার সন্তানরা যেখানেই থাকুক, তার হৃদয়ের ভেতরেই তারা সবচেয়ে কাছে।